আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম ডিসি পার্কে বিগত বছরের ন্যায় এবার শুরু হয়েছে ফুল উৎসব। একশো চৌত্রিশ প্রকার ফুল দিয়ে সাজানো হয়েছে পুরো পার্কটি। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুই হাজার চব্বিশ সালে ডিসি পার্ক কেমন ছিল এবং দুই হাজার পঁচিশ সালে বর্তমানে ডিসি পার্কটা কেমন দেখা যায়। এতক্ষণ আপনারা যে দৃশ্যগুলো দেখতে পেলেন এগুলো সব দিঘির এপারে, আর মূল আকর্ষণ হলো দিঘির ওই পারে। দুই হাজার চব্বিশ সালেও এমনটাই ছিল, তবে এই ভাসমান ফুলের বাগানটি ছিল না। এই বাগানটি দেখতে খুবই সুন্দর। আপনি যদি কোনো ফুল পছন্দ হয় তাহলে আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এবার আমরা দিঘির ওপারে যাব। দুই হাজার চব্বিশ সালে এখানে একটি নৌকা দিয়ে সজ্জিত ছিল। ফুলকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে কমই আছে। আপনি যদি আপনার জীবনের একটা মুহূর্ত এই ফুলের সাথে কাটাতে চান তাহলে চট্টগ্রাম ডিসি পার্কে আসতে পারেন। কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে সব কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে। দুই হাজার চব্বিশ সালে টিকিটের মূল্য ছিল ত্রিশ টাকা, যা বর্তমান তুলনায় বিশ টাকা কম।
গত বছর একশো সাতাশ প্রকার ফুল দিয়ে সাজানো ছিল, এবার একশো চৌত্রিশ প্রকার ফুল দিয়ে সাজানো।
আমার কাছে দুই হাজার পঁচিশ সালের সাজানোটাই সুন্দর মনে হয়েছে। আপনার কাছে যদি দুই হাজার চব্বিশ সালে সাজানোটা সুন্দর মনে হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।